হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি আপনাদের কাছে নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে রেসিপিটা হবে নরম নরম চৌকো শেপের পরোটা। তার জন্য আমার কি কি লাগবে দেখুন। আমি একটা 1 কেজি ময়দার প্যাকেট নিয়ে নিয়েছি, খালি গামলাও নিয়েছি। গামলার মধ্যে ময়দাটা ঢেলে নেব। নিয়েছি ময়ান দিয়ে দেবো 1 চামচ নুন, সাদা তেল। শুকনো অবস্থায় একটুখানি ভালো করে হাত দিয়ে আগে প্রথমে মেখে নেবো। স্বভাব হতে না, ভালো করে শুকনো অবস্থায় মেখে নিয়েছি ময়দাটাকে তেল দিয়ে আর নুন দিয়ে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আমি কিন্তু ঠান্ডা জলই ব্যবহার করেছি, গরম জল ব্যবহার করিনি, কিন্তু তাও একদম পরোটা নরম তুলতুলেই হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে নরম করে একটা ডো বানিয়ে নিলাম ময়দাটা মেখে। ব্যাস, এবার এটাকে ডো মেখে নিলাম। এই ডো মাখাটা ময়দার 10 মিনিট এরকমই রেখে দেবো। তারপরে ছোট ছোট লেচি কেটে নেব। 15 মিনিট এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দার ডোটাকে। এবার এরকম 15 মিনিট ময়দা মেখে ডো করে রাখলে দেখুন কি সুন্দর নরম নরম একদম নরম হয়ে গেছে তুলতুলে ময়দার ডোটা। এবার এটাকে ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এরকম ছোট ছোট লেচি কেটে নেব পুরো ময়দা ডোটাকে।
জল খেয়ে জল খেয়ে যাচ্ছে না, তুই যা খেয়ে আয় আগে। ভালো করে দেখ কোন দিকে যাচ্ছে।
ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এদিকে বেলতে শুরু করব। ব্যালেন্স চাকি নিয়ে নিয়েছি। প্রথমে একটু গোল করে নেব লেচিগুলোকে। একটু আটার গুঁড়ো নেব, সরি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব ভালো করে গোল করে।
প্রথমে গোল করে বেলে নিলাম পরোটাটাকে। এর উপরে তেল দিয়ে নেব। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব পরোটার চারিদিকে। তার উপর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেব। ব্যাস, এবার এক সাইড প্রথমে লম্বা করে ভাঁজ করে নেব, অপর সাইডও ওর ওপরে ভাঁজ করে দেব লম্বা করে। আবার লম্বা শেপের সরু দিকটা একদিকে মুড়িয়ে নেব।
প্যান্টটা ছিল।
একটু হাত দিয়ে চেপে চেপে দেবো যাতে বেলার সময় খুলে না যায়। ব্যাস, এরকম করে আমি চৌকো করে সমস্ত পরোটাগুলো বেলে নেব। আমি প্রত্যেক কটা চৌকো শেপে পরোটা বেলে নিলাম, প্রথমটার মতনই সব কটা। এবারে এটাকে পাতলা করে ঠিক বেলে নেব চৌকোর মতন করেই। একটুখানি তেল মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন।
এ ফোন কিন্তু নাই ভালো।
কোনাগুলো যাতে পাতলা হয় এটা সবসময় দেখতে হবে। পাতলা করে বেলে নিলাম চৌকোর মতন করে। দেখুন পরোটাটাকে খুব একটা পাতলাও করব না, আবার মোটাও হবে না। আগে থেকে গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো চৌকো শেপের পরোটাটা। ফ্রাই প্যানে পরোটাটা দিয়ে এপিট ওপিট একটুখানি হালকা করে পরোটাগুলোকে ভেজে নেব তেল ছাড়াই। এবার তেল দেব। দেখুন চারপাশটা কি সুন্দর ফুলে উঠেছে।
বালিশের মতন পরোটাটা ফুলে উঠছে। ব্যাস, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। এরম করে সবকটা পরোটাই ভেজে নেব। নরম নরম চৌকো শেপের পরোটা আমি করে নিয়েছি। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম হয়েছে। ভেতরে ময়দা আর ওই তেল দিলে বেশি হয়। দেখুন একদম তুলতুলে নরম নরম হয়েছে পরোটাগুলো। আপনারাও এরকম একদিন করে দেখতে পারেন বন্ধুরা। এই পরোটা দুদিন রেখে খেলেও নরম থাকবে এরকম। যদি আমার পরোটা রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে পাশে থেকে একটা লাইক।